চোখের কথা চোখ দিয়েই বলো, প্রেমে নজর লাগতে সময় লাগে না। হয়রান হয়ে গেছি আমি নিজেকে দেখার জন্য। এখন তো আয়না দেখলেও আমি তোমাকেই দেখি। কাঁচের কাছে তার ভেঙে যাওয়ার কারণ জানতে চেয়েও না, হয়তো সেও কোনো পাথরকে আপন ভেবেছিল। পাপের চিহ্ন মিটে যাবে এই পৃথিবী থেকে, এই বিশ্বাস যদি এসে যায় যে আল্লাহ দেখছে। যখন জীবন ভালোবাসতাম তখন শত্রুর অভাব ছিল না, এখন মৃত্যুকে ভালোবাসি, তাই হত্যাকারী মেলে না। ভালোবাসায় ধৈর্যই শিষ্টাচার, আর সেভাবে আমার কোনো অভিযোগ নেই। প্রেম হতে দূরত্ব রেখো জনাব, এ এক অদ্ভুত বিচারক, সে স্বয়ং শাস্তি দেয় পাপ করানোর পর।